আজ চলে গিয়েছিলাম picture place এ পুড়ে যাওয়া সেই মার্কেটে, যে জায়গাটায় ধ্বংসাবশেষ কিছুই অবশিষ্ট ছিল না, পুরো সব কিছুই পুড়ে গিয়েছিল এবং ওখানে আবার নতুন করে সব কিছু শুরু করেছে। কতটুকু কি শুরু করেছে এটা দেখার জন্যই মেইনলি আমি গিয়েছিলাম। তো যাওয়ার পরে দেখলাম ছোট ছোট কয়েকটা স্টলও দেওয়া হয়েছে শুধু জাস্ট। এখানে আগের মতো খুব শীঘ্রই আবার মার্কেট শুরু হবে, কারণ আমি যখন গিয়েছিলাম তখন দেখলাম দড়ি দিয়ে দোকানের মাপ দেওয়া আছে এবং কিছু কিছু দোকান তৈরি করাও শুরু করে দিয়েছে। তবে এখানে যে কটা স্টল আছে তাতে আগের মতোই সেই জিনিসগুলো, যে জিনিসগুলো আমরা আগেও দেখেছি সেই অ্যাজ ইউজুয়াল জিনিসগুলাই আছে। তারা আসলে তাদের যে ক্ষতিটা হয়েছে এটা কাটিয়ে ওঠার চেষ্টা করতেছে। তো আমাদের যতটুকু যা সাধ্য মতো আমরা কিন্তু তাদের ওখান থেকে যতটুকু যা দরকার সব কিছু কিনে আমরা তাদের হেল্প করতে পারি। আমি মেইনলি কানের দুলের জন্যই গিয়েছিলাম, তো আমার কাছে মনে হয়েছে কানের দুল ক্লিপ আগে যে প্রাইস ছিল সেই প্রাইসই আছে। এখানে একটা ড্রেসের দোকান আছে, ওখানে বেশ কুর্তি পাওয়া যাচ্ছে, কুর্তিগুলোর ডিজাইনগুলো বেশ ভালো। আর এখানে একটা বাচ্চাদের শপও আছে। এখানে মানে প্লেটের যে শপটা ছিল সেই শপটাও আবার ছোট করেই শুরু হচ্ছে। মোটামুটি প্রত্যেকটা দোকানই তারা তাদের সাধ্য মতো ছোট করেই ঈদের আগা আবার শুরু করার ট্রাই করতেছে। দোয়া করি যেন তারা এই ক্ষতিটা কাটিয়ে উঠতে পারেন। আর এখানে একটা শাক পাতা, আমি যেগুলারে শাক পাতা বলি, এগুলো আছে ডেকোরেশনের, ওগুলারও একটা দোকান আছে। এই মার্কেটটা কিন্তু বেশ ভালোই জাঁকজমক হয়ে উঠেছিল এবং অনেক টাইপের জিনিস পাওয়া যেত যেগুলো সকলের সাধ্যের মধ্যে, এবং কিছু কিছু জিনিস খুব বেশি জনপ্রিয় ছিল, যেমন কানের দুলগুলা। কানের দুলগুলো আসলে খুবই ছোট ছোট এবং ইউনিক, অনেক সুন্দর। আমার পার্সোনালি খুব ভালো লাগতো, কারণ আমি নিজেও অনেকগুলো কানের দুল কিনে নিয়ে এসেছিলাম। কানের দুলের সাথে সাথে কিন্তু অনেক ইউনিক ইউনিক ক্লিপও ছিল, বেবি ক্লিপ ছিল, এবং সেই বেবি ক্লিপগুলোও অনেক সুন্দর। এই ক্লিপগুলো একদম ভাইরাল, এমন কেউ বাদ নাই যার কাছে নাই। এই ক্লিপগুলো অনেক কিউট না, ক্লিপের মাথার উপর একটা করে ছাতা দেওয়া, মানে ক্লিপ দিয়ে ক্লিপের মধ্যেই ছাতা। ব্রেসলেটগুলোও কিন্তু অনেক সুন্দর, ব্রেসলেটগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং এই ব্রেসলেটগুলো খুবই ইউনিক টাইপের, বিশেষ করে যেগুলো হচ্ছে গিয়ে পার্ল বেজের যে ব্রেসলেটগুলো সেইগুলা। অনেকগুলো কিউট কিউট বেবি ক্লিপ দেখলাম, বেবি ক্লিপের সাথে কিন্তু হেয়ার ব্যান্ডও আছে। এবং নতুন এখন ভাইরাল যেটা উঠেছে বপের সাথে চশমা, এটাও দেখলাম আমি ওখানে কয়েকটা। এবং মার্কেটে অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। সো সবাই সাবধানে সুস্থ মতো আপনাদের মার্কেট করে নিয়ে আসবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।